Good morning everyone, Punam Das ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ আমি এসেছি ইসলামপুরে পিসি শাশুড়ির বাড়িতে। পিসি শাশুড়ির মেয়ের মেয়ের অন্নপ্রাশন, তার জন্য আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই তত্ত্ব সাজাতে বসে পড়েছি। বাচ্চার জন্য যা যা জিনিস কিনেছে সেগুলো আমরা তত্ত্বের মাধ্যমে নিয়ে পৌঁছে যাব অনুষ্ঠান বাড়িতে। এখানে তত্ত্বের মধ্যে রয়েছে ফলের তত্ত্ব, চকলেটের তত্ত্ব, থালা বাসনের তত্ত্ব, সোনার জিনিসের তত্ত্ব, জামা কাপড়ের তত্ত্ব। মোট কথা বাচ্চার যা যা লাগবে সব কিছু তত্ত্বে আমরা দিয়ে দেব। পাশে যে আমার বসে রয়েছে ও হলো সুদীপ, ও হলো ছোট পিসির ছেলে, আমার দেওর। দেওর বৌদি দুজন মিলেই তত্ত্ব রেডি করছিলাম, কারণ হাতে ছিল ভীষণ অল্প সময়। এইটুকু টাইমের মধ্যে তত্ত্ব রেডি করে আবার যেতে হবে আমার ননদের বাড়িতে। আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি আমার ওই ননদের বাড়িতে যাব বলে। তো সবাই হাতে হাতে তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন পৌঁছে গেছি ননদের বাড়িতে, কারণ খুব বেশি দূরে নয়, কাছাকাছি বাড়ি, যার কারণে খুব তাড়াতাড়ি চলে এসেছি। এই যে আমার বড় ননদ, পেছনে রয়েছে ছোট ননদ। আজকের রোজ ডে আর ফুলের দিনে ফুলের তত্ত্ব হাতে। আমি ফুল ভালোবাসি বলে ফুলের তত্ত্বটাই আগে বেছে হাতে নিয়ে নিয়েছি। মেন অনুষ্ঠানটি হবে আমাদের রাত্রে, তার জন্য সবকিছু ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে।
উরি বাবা, উরি বাবা।
এইদিকে দেখো স্টেজের কাজ চলছে, কারণ রাত্রে অনুষ্ঠান, বিকেলের মধ্যে ওদের কমপ্লিট করতে হবে। দিনের বেলা বাচ্চার যা নিয়মকানুন রয়েছে অন্নপ্রাশনের সেগুলো করা হচ্ছে। এই যে দেখুন এখানে হলদি রসম শুরু হয়েছে, হলদি মাখানো হচ্ছে, স্নান করানো হচ্ছে।
আমার পিসি শাশুড়ির মেয়ের শ্বশুরবাড়ি একটু গ্রামের দিকে, তাই বাড়ির পেছনে অনেক জমি রয়েছে ওদের, সেই জমিতে অনেক আবাদ হয়। এই দেখুন ফুলকপি, বেগুন, তারপরে রয়েছে গোলাপ গাছ, চন্দ্রমল্লিকা ফুলের গাছ, এগুলো সব চাষ হয়। আর এইগুলো স্টিক দেখতে পাচ্ছেন ফুলে তোড়াতে দেয়া হয়। সবাই মিলে আমরা বেরিয়েছি বাচ্চাকে নিয়ে মন্দিরে ঘোরাতে। তো মন্দিরে আসা হয়েছে এই কারণে যে বাচ্চাকে আগে প্রসাদ খাওয়ানো হবে, তারপরে ভাত খাওয়ানো হবে। তো এখানে নাচ শুরু হয়ে গেছে সবার। আমরা এখন সবাই মিলে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আমরা উঠোনে বসে রয়েছি, আর এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য সবকিছু আয়োজন শুরু হয়েছে। আর এই যে মামা খাওয়াবে বলে রেডি হয়ে বসে রয়েছে। তাকাও, তোমাকে ভিডিওতে নিই।
ভিডিও করবে এখন? ওইখানে হাঁটতাম, তারপরে ভিডিও করতে দাঁড়ায় দাঁড়ায় আছে ভিডিও করতেছে।
নিচ্ছি।
দেখো তো কি অবস্থা। এনে তুই আর আমি নাচে ভিডিও করে আর কি করবো?
আমাকে করে।
আমি তো অ্যালবামটা নিয়ে আসতে চেয়েছিলাম, ভিডিওটা করে দিতে।
গজু আসো না সোনাই।
হ্যাঁ, মুখেই হাত দেবে।
বলে বিয়ার কনে ব্রাইড আর অন্নপ্রাশনের মা হচ্ছে সেমি ব্রাইড। আমার কাছে
হ্যাঁ,
শাড়ি নিয়ে এসে ফলস পিকো সব করে এনেছে।
হ্যাঁ,
গুড়ি
একটু হাতটা এক ডান হাতটা একটু উঁচু করবি অল্প। অপু ডাক দাও অপু।
আর মামা চান করাবি না বদ্দি?
জল নিয়ে আয় তুই যা।
মোটরের পাইপ নিয়ে আসবো, খাওয়ানো হয়ে যাক তারপর।
দে ভাই, ওর মামার কোলে দিয়ে দে।
নাহলে আমার
আমাদের এদিকে মামা ভাতের যা কিছু আয়োজন করার সব কিছু করা হয়ে গেছে। সব কিছু দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে মামা ভাত শুরু হয়ে যাবে।
নিচে নামা, পেটটা দেখা যাচ্ছে।
বুনুকে ডাকো, বুনুকে ডাকো।
ঠাম্মি আশীর্বাদ করার পরে দাদু এসেছে, দাদু চেন দিয়ে আশীর্বাদ করলো। এরপরে দিদাও চলে আসবে আশীর্বাদ করতে।
আমার খাও খাও খাবার খাও, একটু চটকার মুখে দাও। বাবা হাতে গেছে।
মামা ভাগ্নিকে সব কিছু দিয়ে একটু করে ভাত দিচ্ছে, আর দেখো কি সুন্দর করে বাচ্চাটা ভাতও খেয়ে নিচ্ছে। বেশ খিদে পেয়েছিল হয়তো। কি দারুণ ছোট্ট একটা লেহেঙ্গা পরেছে, কি মিষ্টি লাগছে দেখতে। এখন এই বাচ্চার খাবারগুলো নাকি ফেলে দেওয়া যাবে না বা অন্য কেউ খেতে পারবে না, একমাত্র দেওর বৌদিকেই খেতে হবে। তাই আমার দেওরের সাথে আমি বসলাম, এই এতটি খাবার ও একা খেতে পারবে না বলে আমি হেল্প করব। এখানে অনেক রকম আইটেম রয়েছে, মাছেরই আইটেম 4-5 রকমের রয়েছে, তো প্রচুর খাবার দাবার। তো এগুলো আমরা এখন শেয়ার করব, করে খেয়ে নেব। সত্যি বলছি, এত যে খাবারের আইটেম রয়েছে আমরা একা একা দুজনেও খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপরে হঠাৎ করে এরা খাওয়া দাওয়া করে চলে এসেছে আমাদের টেবিলের সামনে, এসেই হামলে পড়েছে আমাদের খাবার দাবারে। বুঝতে পারছো ব্যাপারটা কি হলো? তো যাই হোক, একদিকে বেঁচে গেলাম যে মিষ্টি, দই, পায়েস এগুলো যেন আমরা খেতে পারছিলাম না, তার সাথে এই বড় একটা মাছের মাথা। তো এগুলো সবাই মিলে আমরা ভাগ করে খেয়ে শেষ করলাম। আর পিসিকে দেখো, পিসি এই মাছের মাথাটা নিয়ে শো করছে। সবাই যখন এক জায়গায় হই, সবাই মিলে বেশ একটা আনন্দ হয়, হাসি ঠাট্টা মজা করে আমাদের কাটলো এই দিনটি।
ছোট পিসি, ছোট পিসি, টুম্পা পিসি তাকাও।
একটা ছবি তুলে নেই একসাথে। এই যে আমার ননদ, যার মেয়ের অন্নপ্রাশনে আমরা এসেছি।
আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি, এখন যাব পিসির ওই বাড়িতে, কারণ এখানে অনুষ্ঠান সারাদিনের হয়ে গেল, এবার রাতের জন্য আবার তৈরি হতে হবে। তার জন্য গিয়ে 1 ঘন্টা আমরা রেস্ট করব, করে সেজে গুজে সন্ধেবেলা আবার আমরা এখানেই চলে আসব। এখন আমার ননদের বাড়ির প্রত্যেকে মিলে বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, নাচ করে করে মন্দিরে মন্দিরে ঘুরবে। তো আমাদের বলেছিল আমরা থাকবো না, কারণ আমরা এখানে থাকলে যেতে যেতে সন্ধে হয়ে যাবে, আবার আসার ব্যাপার আছে, গিয়ে বরং একটু আমরা এখন রেস্ট করব। তাই সবাই মিলে টোটোতে উঠে পড়েছি। চলো তাহলে এবার পিসির বাড়িতে যাওয়া যাক। তো আমাদের টোটোর পাশ দিয়ে বাজনা বাজছিল, যার কারণে টোটোর মধ্যেই সবাই নাচতে শুরু করে দিয়েছে। তাহলে যাওয়া যাক পিসির বাড়ি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাতের বেলা মেইন অনুষ্ঠানে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।